এক এক সময় এক একটা মতাদর্শ চলে আসে। এক সময় পৃথিবীর মানুষের সামনে চলে আসলো সমাজতন্ত্র। যারা মানুষকে বুঝালো কেউ খাবে তো কেউ খাবে না, তা হবে না, তা হবে না, কেউ দশতলায় কেউ পাঁচতলায়, তা হবে না, তা হবে না, সব সমান করে ফেলবে। আর সমান করবে কিভাবে? এই বৈষম্যের মূল হচ্ছে ব্যক্তি মালিকানা। কেউ দশখানি জমির মালিক, কেউ এক করার মালিক, এটা চলবে না। এই জন্য সব মালিকানা, ব্যক্তি মালিকানা বাতিল করে দিয়ে সব মালিকানা হবে রাষ্ট্রের। জনগণ কাজ করবে, সমানভাবে ভোগ করবে। কথাটা শুনতে খুব ভালোই শোনা গেছিল। এই কারণে মানুষ দলে দলে সেদিকে ঝুঁকলো। মানুষ ঝুঁকলে আমার কোনো আপত্তি নাই, কিন্তু একদল আলেম সেই গোসা উনকা গোসা ইসরাইলের ভূমিকায় গিয়ে সমাজতন্ত্রকে ইসলামাইজেশন করার চক্রান্ত করা শুরু করলো। তারা কিতাব লিখে ফেললো। ওলামায়ে কেরাম ভালো করে শুনুন, আল ইশতিরাকিয়াতু ফিল ইসলাম, ইসলামের সমাজতন্ত্র। তারা দলিল দিল, প্রায় পাঁচশো কিতাবের হাওয়ালা দিয়ে দলিল দিয়েছে। দলিল কি? সমাজতন্ত্র বলে কোনো ব্যক্তি মালিকানা থাকবে না, জমি জমা কলকারখানা আয় উৎপন্নের উৎসগুলো সব রাষ্ট্রের মালিকানায় থাকবে, জনগণ খালি কাজ করবে আর সমানভাবে খাইবে। আর কোরআনেও বলা আছে ইন্নাল আরদা লিল্লাহি ইউরিসুহা মান ইয়াশা, জমিনের মালিক আল্লাহ, জনগণ না। কি মিলাই দিয়েছে দেখছেন? এরপরে এই জাতীয় যত আয়াত আছে লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, এই আয়াতগুলো লিখে, তাফসীর লিখে, হাদিস লিখে একেবারে পাঁচশো কিতাবের হাওয়ালা দিয়ে প্রমাণ করেছে সমাজতন্ত্রই ইসলাম। এরপরে যখন বিশ্বের মানুষ বুঝতে পারল সমাজতন্ত্রের সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই, সমাজতন্ত্রের অবস্থা হচ্ছে মাথা ব্যথা দূর করার জন্য মাথা কেটে ফেলে দেওয়া। কি কিরকম? সমাজতন্ত্রে ব্যক্তি মালিকানা স্বীকার না করার কারণে দেশের সমস্ত জনগণকে শ্রমিক মজদুর বানানো হয়েছিল, আর মুসলিমেও কয়েকজন নেতা তাদের মালিক বনে গেছিল। দুই নম্বর সমস্যা দেখা দিল, ব্যক্তি মালিকানা না থাকার কারণে মানুষ হচ্ছে খুলিকাল ইনসানু হালুআ, লাভের লোভী, লাভ আছে কাজ বেশি করবে। এখন যখন দেখলো কাজ যতই করি শেষ সময় দিন বেলা শেষে রুটি দুইটাই, তখন কাজ কমাই দিল, উৎপন্ন বন্ধ হয়ে গেল। এরপরে সেই সমাজতন্ত্রীদের গর্দানে বড় বড় মূর্তিগুলোর গলায় রশি লাগিয়ে ক্রেন দিয়ে টেনে ভেঙ্গে চুরে চুরমার করে দিল। তখন আবার ওই আলেমরাও ভোল পাল্টাই বলল, না না, সমাজতন্ত্রের সঙ্গে ইসলামের কোনো সম্পর্ক নেই।